মুভির শুরুতে এক ভারী বৃষ্টিতে রানীকে দেখতে পাই, যে থানায় এসে বলে তাকে বাঁচানোর জন্য, কারণ তার স্বামী তাকে মেরে ফেলতে চায়। এরপর ঘটনা এখান থেকে দুই মাস পেছনে চলে আসে। বাসার এক টিভিতে নিউজ চলছে, বলা হচ্ছে যে ইলিয়ানার এক পুল ভেঙে গেছে, যার ফলে কিছু কুমির সেখান থেকে আগ্রার এক রেলওয়ে পুলের নিচে চলে এসেছে। ঠিক তখন সেখানে অভিমন্যু চলে আসে, যে পেশায় এক কম্পাউন্ডার। রানীও এই বাসায় রেন্টে থাকে। অভিমন্যু রানীকে পছন্দ করত, কিন্তু সে রানীকে তার মনের কথা কখনোই বলে উঠতে পারেনি। রানী এক বুটিকে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করে। তো সে একদিন কাজের উদ্দেশ্যে বের হয়, কিন্তু মেকআপের কিছু জিনিস সে বাসায় ভুল করে রেখে আসে, যার ফলে অভিমন্যু সেগুলো নিয়ে রানীর রিকশার পিছে পিছে দৌড়াতে শুরু করে। শেষ পর্যন্ত পিছু নিতে নিতে সে রানীর বুটিক্স পর্যন্ত চলে আসে। সে রানীর জিনিসগুলো রানীকে বুঝিয়ে দেয়, আর বৃষ্টির মধ্যে সে ওই শপের বাইরে রানীর বের হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এরপর রানী যখন কাজ শেষ করে বাইরে বের হয়, অভিমন্যু রানীকে বলে যে সে কি তার সাথে মুভি দেখতে যাবে কিনা। রানী তাকে হ্যাঁ তো বলেই দেয়, কিন্তু তখন সে দূরে রিশুকে দাঁড়ানো দেখতে পায়। রিশু পুলিশ থেকে বাঁচতে এখন নিজের নাম বদলে রবি রেখেছে। এখন সে একটি কোচিংয়ে ক্লাস নেয় আর বাকি সময় পিৎজা ডেলিভারির কাজ করে। এরপর আমরা রিশুকে এক ট্রাভেল এজেন্টের কাছে দেখতে পাই। রিশু তার সব কষ্টের জমানো টাকা ওই এজেন্টের হাতে দেয়, আর সে ওই এজেন্টকে বলে যেন দুই মাসের ভেতরেই তাকে থাইল্যান্ডে পাঠানোর ব্যবস্থা সে করে। রিশুর প্ল্যান হলো রানী আর সে এখান থেকে ওই থাইল্যান্ডে গিয়ে থাকবে, যেন আইনি কোনো ঝামেলা তাদেরকে পোহাতে না হয়। রিশুর কোচিংয়ে আমরা পুনাম নামের এক মেয়েকে দেখি, যে মূলত রিশুর ল্যান্ডলর্ড। সে রিশুকে কিছুটা পছন্দও করে, তাই সে ক্রমাগত রিশুর সাথে ফ্লার্ট করতে থাকে, যে কিনা রিশুর পাস্টের সব ইতিহাসই জানত। এরপর অভিমন্যু তার ক্লিনিক থেকে মুভি দেখার উদ্দেশ্যে বের হয়। সে হলের সন্ধ্যার সব টিকিট কিনে নেয় আর রানীর জন্য অপেক্ষা করতে থাকে। এরপর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়, কিন্তু অভিমন্যু সেই বৃষ্টির মধ্যেও রানীর জন্য অপেক্ষা করতে থাকে। ওইদিকে রানী এটা ভুলেই গেছে যে তার আজ অভিমন্যুর সাথে মুভি দেখতে যাওয়ার কথা ছিল। অভিমন্যু যখন বাসায় ফেরত আসে তখন রানী তাকে খুব সরি বলে, কিন্তু অভিমন্যু মোটেও এই বিষয়ে রাগান্বিত হয় না, বরং সে রানীকে বলে যে কোনো ব্যাপার নয়, আমরা বরং আগামী সপ্তাহে মুভি দেখতে যাব। এর পরদিন রানী ওই কথা রিশুকে বলে। সেই সময় এক চোর রানীর পার্স চুরি করে পালাতে থাকে। রিশুও সেই চোরের কিছু দূর পিছু করে। এরপর ইন্সপেক্টর কিশোর রানীর বাসায় গিয়ে তার গতদিনের হারিয়ে যাওয়া ব্যাগটি তাকে ফেরত দেয়। তখন কিশোর তাকে জানায় যে রিশুর মার্ডার কেস পুনরায় খোলা হচ্ছে। এরপর থেকেই পুলিশ রানীর পিছু করতে শুরু করে, হয়তো পুলিশ তাকে সন্দেহ করে, কিন্তু এখন থেকেই রানী খুব ভয়ে ভয়ে আছে যে সে সামনে কি করবে। রিশু তাকে জানায় যে তুমি শুরুতেই ভয় পেও না, হতে পারে পুলিশ তোমাকে কিছু প্রশ্ন করার জন্য থানায় ডেকে নিয়ে যেতে পারে, তুমি ভয় পেলে সব খেলা এখানেই নষ্ট হয়ে যাবে। পরদিন ঠিক এমন কিছুই হয়। পুলিশ রানীকে থানায় ডেকে নিয়ে আসে। ইন্সপেক্টর কিশোর রানীর কল লিস্ট চেক করে আর সে ব্যাপারে তাকে কিছু প্রশ্নও করতে শুরু করে। আর ঠিক সেই মুহূর্তে সেখানে এন্ট্রি হয় মৃত্যুঞ্জয় নামের এক পুলিশের, যে ছিল মূলত আগের পর্বে খুন হওয়া নীলের আপন চাচা। মৃত্যুঞ্জয় জানতো যে রানী কিছু না কিছু অবশ্যই গোপন করছে। সে বিশ্বাস করে রিশু এখনো বেঁচে আছে, আর যেহেতু এটা তার পার্সোনাল কেস তাই সে লাগাতার এই নিয়েই কাজ করছে। রানীর যাওয়ার সময় মৃত্যুঞ্জয় তাকে বলে যে রিশুকে বলো যে আমি কে, সে আমাকে ঠিকই চিনবে, তাকে বলবা যে মন্টু চাচা নামে কোনো ভদ্রলোককে সে চেনে কিনা। এই ঘটনার পরদিন থেকে কিছু পুলিশের লোক চব্বিশ ঘন্টা রানীর ঘরের আশেপাশে ঘুরতে শুরু করে। একদিন রিশু দেখে পুলিশ সেই ট্রাভেল এজেন্টকেও তুলে নিয়ে যাচ্ছে, যার সাথে তার থাইল্যান্ড যাওয়ার কন্ট্রাক্ট হয়েছিল। তার মানে পুলিশের হাত থেকে বাঁচার একমাত্র উপায়ও এখন তার হাতছাড়া হয়ে গেল। এরপর পুলিশ রিশুর এক ছবি নিয়ে পুনামের বাসা পর্যন্ত চলে আসে। পুলিশ পুনামকে প্রশ্ন করে যে সে এই ব্যক্তিকে চেনে কিনা। পুনাম বলে যে না, আমি এমন কোনো ব্যক্তিকে আগে দেখিনি। রাতে রিশু রানীর কাছে যায় আর বলে যে সব এখন আগোছালো হয়ে গেছে, কারণ সে মন্টু চাচাকে খুব ভালোভাবেই চেনে। যতক্ষণ পর্যন্ত সে রিশুকে খুঁজে না বের করছে সেই পর্যন্ত সে ক্ষান্ত হচ্ছে না। ঠিক ওই সময় অভিমন্যু রানীর বাসার নিচে চলে আসে। রানী কিছু একটা চিন্তা করে আর রিশুকে বলে যে এই প্ল্যান যদি কাজ করে তাহলে পুলিশের হাত থেকে তারা এবার রেহাই পাবে। এর পরের শুক্রবার রানী আর অভিমন্যু মুভি দেখার জন্য থিয়েটারের সামনে যায়, আর সেখানে যেতেই রানী অভিমন্যুকে বিয়ের জন্য প্রপোজ করে। রানী চায় যে তাদের এই চক্রে পুলিশের ধ্যান এখন যেন অভিমন্যুর দিকে যায়। যদিও রিশু তাকে এমনটি করতে বহুবার নিষেধ করে, কিন্তু রানী তার কোনো কথাই শোনে না। তো এরপর আমরা তাদের দুজনের বিয়ে দেখতে পাই, যে বিয়েতে গেস্ট হিসাবে ওই পুলিশকেও দেখা যায়, আর ব্যান্ডের লোক সেজে এসেছিল রিশু, যে দূর থেকে তাদের দুজনকে দেখছিল। দেখে মনে হচ্ছিল যে রিশু কোনোভাবেই এই বিয়েতে সম্মত ছিল না। বিয়ের রাতে রানী আর অভিমন্যু যখন ব্যালকনিতে বসে ড্রিঙ্কস করছিল তখন অভিমন্যু রানীকে তার কিছু পাস্টের কথা বলতে শুরু করে। সে জানায় যে বহু বছর আগে অভিমন্যুর পুরো পরিবার মারা গিয়েছিল, পরিবারের মাত্র একজন হিসেবে সেই এখন জীবিত আছে। সে আরও জানায় যে দীনেশ পণ্ডিতের বইয়ের সে বড় একজন ফ্যান, কিন্তু সে আজও জানে না যে দীনেশ পণ্ডিতের আসল পরিচয় কি। ওইদিকে পুনাম জোরপূর্বক রিশুকে কিস করতে চেষ্টা করে, যা দূর থেকে রানী দেখে ফেলে। রানীকে রিশু বলে যে সে ভুল বুঝছে, এসব কিছুই তার উদ্দেশ্য ছিল না, কিন্তু রানী কোনোভাবেই এটা বুঝতে চায় না। সে খুবই রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর রাতে রানী যখন অতিরিক্ত ড্রিঙ্কস করে ফেলে তখন সে অভিমন্যুকে রিশুর কথা জানিয়ে দেয়, যার ফলে এখন অভিমন্যু জেনে গেছে যে রিশু মূলত বেঁচে আছে। পরদিন সকালে অভিমন্যু রানীকে বলে রিশুকে কল করতে। সে চায় যে সে রিশুর সাথে কথা বলবে, দেখা করবে। পরদিন তারা এক মেলায় দেখা করে। তখন অভিমন্যু রিশুকে জানায় যে সে তাদের হেল্প করবে, কিন্তু রিশু প্রশ্ন করে তুমি কেন আমাদের হেল্প করবে? সে জানায় যে সে সত্যিকারে রানীকে ভালোবাসে, আর যদি তাই হয় তাহলে রানী কোনো না কোনো একদিন তার কাছে অবশ্যই ফেরত আসবে। এটা শোনার পর রিশু ভাবে এই অভিমন্যু লোকটা সুবিধার নয়। এখন যেহেতু তাদের হাতে অন্য কোনো উপায় নেই, তাই তারা অভিমন্যুর হেল্প নেওয়ার জন্য রাজি হয়ে যায়। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। দু হাজার পাঁচশো ছিয়াশি টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
এরপর অভিমন্যু রিশুকে তার ক্লিনিকে থাকার একটি ব্যবস্থা করে দেয়। রিশু চিন্তা করে যে এখানে থাকলে তাকে আর পুলিশের কাছ থেকে দৌড়ে পালাতে হবে না। ঠিক এরপরে সেখানে পুনামও চলে আসে রিশুর খোঁজ করতে করতে। রিশু তাকে বলে যে আমাকে মাত্র একটি মাস সময় দাও, তারপরে আমি তোমার কাছে ফিরে আসব। পুনাম সেখান থেকে যাওয়ার পর সেখানে লাল্লান নামের একটি ছেলে আসে, যে মূলত অভিমন্যুর এক বন্ধু। এরপর লাল্লান সেখান থেকে চলে যায় আর অভিমন্যু সেখানে রিশুর জন্য খাবার নিয়ে আসে। তখন অভিমন্যু রিশুকে বলে যে সে বেইমান লোক একদম পছন্দ করে না। সে জানায় যে আজ থেকে কিছু বছর আগে তার চাচা তার বাবার জমি দখল করে নিয়েছিল, আর তাই সে এক সাপ দিয়ে সেই পরিবারটিকেই সমূলে ধ্বংস করে দেয়। এটা শুনে রিশু বুঝে যায় যে এই লোকটা মূলত একটি সাইকো, যে যে কোনো সময় রানীর কোনো একটি ক্ষতি করে বসতে পারে। এরপর তারা দুজন সেখানে লড়াই করতে শুরু করে আর কোনো একভাবে অভিমন্যু রিশুকে সেখানে লক করে বাইরে থেকে বের হয়ে যায়। এখান থেকে অভিমন্যু রানীকে নিয়ে যমুনা নদীতে নৌকায় ঘুরতে বের হয়। সেখানে অভিমন্যু রানীকে বলে যে আমি ধোকা খেতে মোটেও পছন্দ করি না, যেই আমাকে ধোকা দিয়েছে আমি তাকে শেষ করে ফেলেছি। তো এখানে অভিমন্যু রানীকে আর কিছুই করে না। রাতে অভিমন্যুকে তার ঘরে দেখানো হয়, যেখানে তার বইয়ের আলমারি ভর্তি দেখানো হয় দীনেশ পণ্ডিতের বই। তার মানে এই লেখকের এক বিশাল ফ্যান সে। এরপর অভিমন্যু রানীর সাথে জোর জবরদস্তি করতে থাকে আর কিছু একটা দিয়ে সে রানীর মাথায় আঘাত করে বসে। এর কিছুক্ষণ পর রানী সেখান থেকে উঠে থানায় চলে আসে।
ঠিক যেই সিন দিয়ে মুভি শুরু করা হয়েছিল। রানী মৃত্যুঞ্জয়কে বলে যে তার স্বামী এক সাইকো, যে তার চাচার সমগ্র পরিবারকে জানে মেরে ফেলেছিল, আর সে এখন আমার আর রিশুর জীবনের পিছনে পড়েছে। রানী এখানে সব সত্য কথা বলে দেয় যে রিশু এখনো জীবিত আছে, এজন্য পুলিশ তাদের খুঁজতে বের হয়। তখন কিশোরের মোবাইলে এক কল আসে, পুলিশ যমুনার তীরে দুটি লাশ খুঁজে পায়, যাদেরকে সম্পূর্ণ আগুনে পুড়িয়ে মেরে তারপরে নদীতে ফেলা হয়েছে। রানী সেখানে গিয়ে জানায় যে এটা পুনাম আর অভিমন্যুর লাশ। এখন এই ডাবল মার্ডারের প্রধান সাসপেক্ট ছিল রানী, তাই পুলিশ তাকে জেলে বন্দি করে দেয় আর তাকে বেধড়কভাবে মারা হয়। আর তখন মৃত্যুঞ্জয় ইচ্ছা করেই এই নিউজ বের করে যে সেলের ভিতরে রানীকে অত্যাচার করা হচ্ছে, যে খবর রিশুর কাছ পর্যন্ত গিয়ে পৌঁছায়। তাই রিশু পুলিশকে একটি ভিডিও মেসেজ পাঠায়, যেখানে সে বলে যে আজ রাত আটটায় যমুনা রেল ক্রসের উপর সে সারেন্ডার করবে, কিন্তু শর্ত একটাই, সেখানে রানীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। যেই কথা সেই কাজ, রাত আটটায় রিশু সেই রেল লাইনে আসে আর দূর থেকে পুলিশ ও রানীকে ছেড়ে দেয়। এরপর দূর থেকে যখন এক পুলিশ রিশুকে ধরার জন্য তার কাছে আসতে থাকে, কিন্তু একটি পর্যায়ে দেখা যায় যে এই পুলিশ আর কেউ নয়, এটা অভিমন্যু ছিল। সে বলে যে রানী আমার না হলে আর কারো হতে পারবে না। আর এরপরেই তাদের ভিতরে লড়াই শুরু হয় আর এক পর্যায়ে তারা তিনজনই সেই ব্রিজ থেকে নিচে পড়ে যায়। ঠিক এই ব্রিজের নিচেই মূলত আস্তানা ছিল অনেকগুলো কুমিরের। তো যাই হোক, পুলিশ তাদের আর সেখানে খুঁজে পায় না। সিনিয়র পুলিশ মন্টুকে বলে যে এইবার অন্তত এই কেসটিকে ক্লোজ করে দিতে, কিন্তু এটা তার পার্সোনাল কেস হওয়ার কারণে সে এমনটা করতে নারাজ। মন্টু জানায় যে তারা যে লাশ যমুনা নদীর তীরে পেয়েছিল তা মূলত ছিল পুনাম ও লাল্লানের। লাল্লান ছিল অভিমন্যুর সাপের ডিলার, যা দিয়ে সে তার চাচার পরিবারকে মেরেছিল। লাল্লান মূলত অভিমন্যুকে শুরু থেকেই ব্ল্যাকমেইল করে আসছিল। ওইদিকে পুনামও রিশুর সবকিছুই জানতো যে যে তাকেও ব্ল্যাকমেইল করছিল। তাই অভিমন্যু পুনাম ও লাল্লানকে শেষ করে দেয়। এবার মন্টু এসিপিকে রানীর বাসার সিসিটিভি ফুটেজ দেখায়, যেখানে রানী ও অভিমন্যু তাদের ঘরের ভেতরে প্রবেশ করে। এরপর রিশুও সেখানে প্রবেশ করে। এর কিছু সময় পর রানী সেখান থেকে পুলিশ স্টেশনের উদ্দেশ্যে বের হয়, আর তারপর ওই বাসা থেকে বের হয়ে আসে রিশু ও অভিমন্যু। কিন্তু এসিপি এসব কিছুই বুঝতে চায় না। সে মন্টুকে এই কেস বন্ধ করতে বলে। এখান থেকে ঘটনা ছয় মাস পরে দেখানো হয়, যেখানে রানী আর অভিমন্যু হিমাচলের এক বাসায় একসাথে থাকছে। কিন্তু রানী কোনোভাবেই রিশুর মৃত্যুর কথা ভুলতে পারছে না। অভিমন্যু এখানে একটি ক্লিনিক চালায় আর রানী অ্যাজ এ টিচার একটি স্কুলে জব করছে। একদিন যখন সে একটি বাচ্চাকে পড়াচ্ছিল তখন সে একটি বইয়ে দীনেশ পণ্ডিতের কিছু লাইন দেখতে পায়, যে লাইনগুলো তো ছিল মূলত রিশুর লেখা। ওইদিকে মৃত্যুঞ্জয়ের কাছেও দীনেশ পণ্ডিতের লেখা একটি বই আসে, যার নাম কুমিরের শিকার। আর এই বইয়ের মাধ্যমে তাকে ডাকা হয় তোতামেনিয়া লাভার্স পয়েন্টে। আসলে এই বইয়ের যে কাহিনী সেটাই ছিল তাদের এসকেপ প্ল্যানিং। ঘটনা এখান থেকে ফ্ল্যাশব্যাকে আসে, যেখানে যমুনা তীরে রিশু আর অভিমন্যু অনেক মাছ নিয়ে এসেছে, যেখানে এক নির্দিষ্ট দূরত্বে তারা কুমিরের জন্য খাবার ফেলছিল, যেন কুমিরগুলো সেই এরিয়াতেই থাকে। কিন্তু এই বইয়ে ঘটনার বাকি অংশ কিছুই ছিল না, এখানে কোনো এন্ডিং ছিল না। ওইদিকে অভিমন্যুকে একটি নোট দিয়ে তোতামেনিয়া লাভার্স পয়েন্টেই ডাকা হয়। তো অভিমন্যুও সেখানে গিয়ে দেখে যে রানী আগে থেকেই এখানে উপস্থিত আছে। কিছুক্ষণ পর সেখানে মৃত্যুঞ্জয়ও চলে আসে। এখন রানীও ওই রাতের ক্লাইম্যাক্স বলতে শুরু করে। ওই রাতে যখন তারা ব্রিজ থেকে নিচে ঝাঁপ দিয়েছিল, রিশুর ঝামেলা হচ্ছিল সাঁতার কাটার জন্য। তখন অভিমন্যু রিশুকে সাহায্য করার জন্য যখন তার কাছে যাচ্ছিল, তখন সে সেখানে একটি কুমির দেখতে পায়। তখন অভিমন্যু ভাবে যদি সে রিশুকে এইভাবে মরতে এখানে ছেড়ে দেয় তাহলে রানী আর সে একসাথে থাকতে পারবে। তাই সে তাকে না বাঁচিয়ে সেখান থেকেই চলে যায় আর মনে করে যে রিশু এখানেই মারা গেছে। রানী ঘটনা এখানেই শেষ করে আর সে অভিমন্যুকে বলে যে তুমি এই ঘটনায় জিতে গেলেও তুমি আমাকে জয় করতে পারবে না। এটা বলেই রানী সেই লাভার্স পয়েন্ট থেকে নিচের দিকে ঝাঁপ দেয়। আর ততক্ষণে মৃত্যুঞ্জয় অভিমন্যুকে সেখান থেকে অ্যারেস্ট করে। পুলিশ তাকে নিয়ে একটি ফ্লাইটে করে সেখান থেকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু এই ঘটনায় পুলিশ কিন্তু রানীর কোনো বডি খুঁজে পায়নি। তখন অভিমন্যু হঠাৎ করে অনেক জোরে হাসতে শুরু করে। সে পুলিশকে জানায় যে রানীর বডি তো আসলেই খুঁজে পাওয়া যাবে না, কারণ রানী তো আসলে মারাই যায়নি। এগুলো ছিল মূলত রানী আর রিশুর পূর্ব প্ল্যান করা সব ঘটনা। এই ঘটনার ভেতর থেকে আমরা জানতে পারি যে রানী এবং রিশু সবকিছুই পূর্ব পরিকল্পিত প্ল্যান হিসেবেই সবকিছু ঘটেছে। আর এই ঘটনায় রানী এবং রিশু দুজনেই এখন জীবিত আছে। আর ঘটনা এইখানেই শেষ হয়। মুভিটি যদি আপনার ভালো লাগে comment বক্সে অবশ্যই জানাতে ভুল করবেন না। আর এমন সব নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে আমার কাজের অনুপ্রেরণা হিসেবে সাহস যোগাবে। আমাদের সাথে এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।